বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছেন? হাত তুলে দেখান কেমন ভালো আছেন দেখি। তাহলে তো আপনারা ভালোই আছেন। আচ্ছা, এদেশের গণতন্ত্রের মা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সতেরো আঠারো বৎসরের আন্দোলন সংগ্রামে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে, সকল শহীদ ভাইদের মৃত আত্মার মাগফিরাত কামনায় দোয়া এবং মিলাদ এবং আগামী পনেরো তারিখে ঢাকায় আন্তর্জাতিক গণতান্ত্রিক দিবস উপলক্ষে যে জনসভা, যে মহাসমাবেশ, সেই সমাবেশের প্রস্তুতি সভা উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি মোহাম্মদপুর ইউনিয়ন যুবদলের বিপ্লবী সভাপতি মনির হোসেন, আড়াই হাজার থেকে পনেরো তারিখের জনসভায় ঢাকা শহরে দুইটার মধ্যে পঞ্চাশ হাজার লোক চাই। যেমন বড় বড় এই সমাবেশকে, এই গণতান্ত্রিক সমাবেশকে সফল করার জন্য আড়াই হাজার বিএনপি সবচেয়ে বেশি ভূমিকা রাখবে সেটা আশা রাখতে পারি। সেই আশাটা যাতে সফল হয় তার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমাদের বাচ্চু, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান, যিনি শহীদ হয়েছেন, ইন্তিকাল করেছেন এই গণতান্ত্রিক আন্দোলনে। সপু আন্দোলন করতে করতে হৃদরোগ আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন। আমরা তাদের মৃত আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক যেন ওদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন, তার জন্য দোয়া করব। সংগ্রামী ভাইরা, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমি বলতে চাই, কোন প্রকার অনুপ্রবেশকারীকে আপনারা অ্যালাউ করবেন না, কোন প্রকার প্রশ্রয় দেওয়া যাবে না, কিন্তু তার জন্য চাঁদাবাজি করা যাবে না, লুটতরাজ করা যাবে না, অন্যায় করা যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি শুনতেছি দুই এক জায়গায় আওয়ামী লীগ হামলা করেছে। আওয়ামী লীগের এত বোকার পাড়া কোত্থেকে আসে হামলা করবে? আপনারা কি সবাই, আপনাদের কি সে মনোবল নাই? যেখানে কিন্তু ভাগছে, হাসিনা আছে, হাসিনা কই ভাগছে? খুনি হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ, শেখ হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। সি সি হাসিনা, লজ্জায় বাসিনা। হাসিনা তো ভাগছে। এই এলাকার আরেকটা বাটপার ছিল নজরুল ইসলাম বাবু, এ ভাগছে। খুঁজতেছেন আপনারা সবাই, তাই না? আমরা খুঁজতেছি।
বাটপারকে পাচ্ছি না। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, আপনারা কেউ এমন কোনো কাজ করবেন না আপনাদেরকে যেন ভাগতে হয়, ঠিক আছে? আপনারা সৎ পথে থাকবেন, সত্যের পথে কাজ করবেন। দেশনায়ক তারেক রহমান যেভাবে যে সোনার বাংলাদেশ দেখতে চায়, সেই সোনার বাংলাদেশ গড়ার জন্য কাজ করবেন সবাইরা, ঠিক আছে ভাইরা? সেই সোনার বাংলাদেশে কোনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না। সংগ্রামী ভাইরা, সবাই ভালো থাকবেন। বৃষ্টি হচ্ছে, আগামী দিনে আবারও রাজপথে দেখা হবে এবং স্বৈরাচারী খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়ব না। ছাড়বেন? আমরা কেউ রাজপথ ছাড়ব না খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউরের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর আমার রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।